হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করবো। তো সেটা হচ্ছে সাজনা দিয়ে ডাল ভুনা। তো আমি একটা আমি চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে পাঁচফোড়ন, দালচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। আমি একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এগুলোর সাথে মিক্স করে নিব এবং মিক্স করে তারপর ভাজবো। তো তারপর হচ্ছে আমি দিয়ে দিয়েছি আর রসুন কুচি। তো রসুনগুলোকে আমাদের কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর রসুন কুচি দেওয়া হয়ে গেলে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো হচ্ছে আমি জাস্ট ফালটা করেছি, গোল গোল করে কুচি কুচি করে কাটিনি। তো আমি হচ্ছে এখানে দেওয়ার পর হচ্ছে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো আমাদের এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে এবং ভালোভাবে আমাদের ভেজে নেওয়া হয়ে গেলে আমি দেখে যাচ্ছি একবার। তো এইভাবে পোড়া পোড়া একটা ভাব চলে আসবে যখন, তখন আমাদের ভাজা থেকে এই সরিয়ে ফেলতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিচ্ছি জিরা বাটা। তো জিরা বাটা দেয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া। তো আমার এগুলো সব কিছু দেয়া হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার এক পর্যায়ে যেন একদম মশলা মশলাগুলো পেঁয়াজগুলো আর মরিচগুলোর সাথে একদম মিক্স হয়ে যায় মানে করতে হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি আমার মসুরের ডালগুলো, যেগুলো দিয়ে আমি হচ্ছে ডাল ভুনা করবো। তো ডালগুলো দেয়া হয়ে গেছে আমার। তো আমি এখন ডালগুলোকে একটু এগুলোর সাথে মিক্স করে নিচ্ছি ভালোভাবে। তো আমার মিক্স করা হয়ে গেছে গেলে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি সাজনাগুলো। তো আমার হয়ে গেছে। এবার আমি সাজনাগুলো আমার দিয়ে দিচ্ছি। তো সাজনাগুলো আমাদের দেয়া হয়ে গেছে। তো সাজনাগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে মাঝখানে পানি দিয়েছিলাম, তো সেটা হচ্ছে ক্লিপটা ডিলিট হয়ে গেছে এবং আমি মাঝখানে পানি দিছি। পানি দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর হচ্ছে এরকম হয়ে গেছে, মানে তরকারিটা দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল অ্যান্ড ডাল ভুনাটা অনেক সুন্দর হয়েছিল রিয়েলি। তারপর দেখো কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা অবশ্যই এইভাবে ডাল ভুনা মেক করবেন। এবং আমি এখানে দিয়ে দিয়েছি রান্নার শেষে একদম জিরা বা জিরার গুঁড়া। তো আপনারাও জিরার গুঁড়া দিয়ে নেবেন রান্নার শেষে। তো বাই বাই।